আসমত লালন ফকির অনুষ্ঠানে যোগদান করিমপুরের বিধায়ক। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছুই নাই, এই কথা যেমন সত্যি তেমনই দৃশ্য দেখতে পাওয়া গেল নদিয়া জেলার করিমপুর থানার অধীন মজলিশপুর গ্রামে। বৈশাখ মাসের ৫ তারিখে প্রতিবারের ন্যায় এবারেও পালিত হল আসমত লালন ফকির অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উভয় শ্রেণীর মানুষ, সাধু ও ফকির দেখা মিলল। এই লালন ফকির ও সাধুদের কাছে কোনো ধর্মই ছোট না, সকল ধর্মই বড়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, যোগদান করেছিলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। তিনিও এই অনুষ্ঠানে এসে নিজেকে খুব গর্ববোধ করছেন ও সাধু ফকিররা বিধায়ককে পেয়ে খুবই খুশি। এবার এই অনুষ্ঠান ৪৬ বছরে পদার্পণ করলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের বিশিষ্ট মানুষজন ও দেশ বিদেশ থেকে আসা গানের শিল্পী। উপস্থিত ছিলেন অর্জুন খ্যাপা, বিশিষ্ট শিল্পী। এই চিত্র ধরা পড়ল আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্বন্ধে আমি মোটামুটি ওয়াকিবহাল হয়ে যেটুকু জানতে পেরেছি যে ধর্ম নিয়ে এখানে একটা ব্যাপার আছে। সুতরাং বেশ ধর্ম হচ্ছে মানব ধর্ম, আর সেই মানব ধর্মকে নিয়েই আজকের আলোচনাটা হবে। এবং এখানে যারা বক্তব্য রাখলেন তারা প্রত্যেকেই মানব ধর্মের উপর বেশ করে কথাবার্তা বলেছেন। সুতরাং মানুষ থেকে মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়, তোমরাও মানুষ আমরাও মানুষ, তফাৎ শুধু শির দ্বারায়। তাই সেরকমভাবে আমাদেরকে তৈরি করতে হবে, আর সেই শিক্ষায় এখান থেকেই শিক্ষিত হবে সাধারণ মানুষ, এবং যারা এখানে এসেছেন তারাও এই শিক্ষায় শিক্ষিতরা হবে।
বছর হয়েছে, 46 বছর এই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে আমরা সবাই একত্র হই। আমরা জানি যে আমরা মানুষ, আমরা মানুষ ধর্মকে ভালোবাসি বা মানুষ হয়ে আমরা যেন বাঁচতে পারি, মানুষের যেন আমরা সেই পরমের কাছ থেকে এসেছি আবার যেন পরমের কাছে পৌঁছাতে পারি। এটা হচ্ছে আমাদের ধর্মের মানে মূল্যায়ন। এই মূল্যায়নটা নিয়ে আমরা যাতে চলতে পারি, এই বলে আমার বক্তব্য আমি রাখলাম।
আপনার আশ্রমের নাম কি?
আশ্রমের নাম হচ্ছে মানুষ সত্য সেবা আশ্রম দরবার শরীফ।
বিধায়ক এসছে, কতটা খুশি আপনি?
আমি খুব মানে বিশাল খুশি সাহেব যে আমার এই মানে ছোট্ট কুড়ু একটা ঘরের কাছে যে এসছে আমাদের এই মানুষের সামনে, আমরা যাতে এই মানুষকে নিয়ে আরও যেন আমরা বেশ এই মানুষের দিকে এগিয়ে যেতে পারি, এটা আমার কথা। বা আমাদের মামাটির মানুষের দেশ আমাদের, আমরা এই পশ্চিমবাংলায় যেন আমাদের মামাটি মানুষ আমাদের কাছে যেন সঠিক থাকে, আমরা যেন সঠিক থাকতে পারি, এটাই আমার কথা। এ বলে।